নমস্কার বন্ধুরা, চলুন দেখে নিই আজকে একটি অন্য ধরনের চিংড়ির মালাইকারি রান্নার রেসিপি। চিংড়ির মালাইকারি শুনলেই হয়তো ভাববেন যে সেই একই তো জিনিস, কিন্তু না, এর মধ্যে আছে প্রাচীন গ্রাম বাংলার একটু ভালোবাসার ছোঁয়া। আসুন দেখে নিই কীভাবে রান্না করব। দেখুন, এখানে আমার ঠাকুমা নারকেলের কুড় চিপে চিপে দুধগুলো বের করে নিচ্ছে। আসলে এই আগেকার দিনের মহিলারা খুব ধীর স্থিরভাবে, শান্তভাবে, ভালোবাসা নিয়ে, যত্ন নিয়ে এই কাজগুলো করে থাকেন। তাই সময় খানিকটা লাগে ঠিকই, কিন্তু কাজটা হয় পুরোপুরি পারফেক্ট। দেখুন, এইভাবে আপনাকে চিপে চিপে আস্তে আস্তে ধৈর্য ধরে দুধ বের করে নিতে হবে। তারপরে অন্য একটি পাত্রে আমরা এই নারকেলের পুরো অংশগুলো রেখে দেব। এইভাবে আস্তে আস্তে একটু একটু করে চিপে চিপে রেখে দেওয়ার পরে দেখবেন একটা সময় এই সম্পূর্ণ দুধটি বেরিয়ে চলে আসবে এইভাবে। বন্ধুরা, এইবারে আমরা চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটাতে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে প্রথমে আমাদের ভেজে নিতে হবে। হালকা আঁচে আস্তে আস্তে ধীরে ধীরে চিংড়ি মাছগুলো আমরা ভেজে নেব। এই দেখুন, কিছুক্ষণ ভাজার পরেই একটা লাল লাল রং চলে আসবে। আরও একটু লাল হওয়া অবধি অপেক্ষা করব। ততক্ষণে আমরা পেঁয়াজ, আদা রসুন এবং টমেটোটা একে একে পেস্ট করে নেব। পেঁয়াজ পেস্ট করতে একটু সময় লাগে, তাই একটু ধৈর্য নিয়ে করতে হবে। আসলে শিলনোড়ায় বাটা খাবার আর মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলা দিয়ে তৈরি খাবারের মধ্যে পার্থক্য কিন্তু থেকে যায়, সেটা স্বাস্থ্যকর হোক আর টেস্টের দিক থেকেই বা হোক। একটু ধৈর্য ধরে প্রথমে পেঁয়াজ, তারপরে রসুন এবং তারপরে আস্তে আস্তে শেষের দিকে আমরা টমেটোটাও এইভাবে এক এক করে বেটে নেব। দেখুন, এখানে আদা বাটা হচ্ছে, এরপরে আমরা টমেটোটা বেটে নেব। দেখুন বন্ধুরা, একটু ধৈর্য ধরে টমেটোটা বাটতে হবে, কারণ শিলনোড়ায় টমেটোর বাটাটা একটুখানি সমস্যার কথা, কিন্তু এইভাবে বেটে নিলে দেখুন কালারটাও দারুণ থাকে আর এর টেস্টটাও ভালো হয়। এতক্ষণে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেগুলো আমরা তুলে রেখে কড়াইতে আরেকটু তেল দিয়ে নেব। তেলটা এতক্ষণে গরম হয়ে এসছে। এবার ওতে দিয়ে দেবো আমরা ভেঙে রাখা দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুখানা শুকনো লঙ্কা মাঝখান থেকে দুভাগ করে আমরা এর মধ্যে দিয়ে দেব। তারপরে এটিকে হালকা আঁচে কিছুক্ষণ আমরা এইভাবে নেড়ে নেব।
বন্ধুরা, কয়েক সেকেন্ড মশলাটা নাড়িয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট। তারপরে হালকা আঁচে এটিকে কিছুক্ষণ আমরা রান্না করে নেব পেঁয়াজের কালারটা পরিবর্তন হওয়া অবধি। বন্ধুরা, পেঁয়াজের রং কিছুটা পরিবর্তন হয়ে এলেই আমরা এর মধ্যে বেটে রাখা টমেটোটা দিয়ে দেব। এইবার আমাদেরকে আরও কিছুক্ষণ ধৈর্য ধরে হালকা আঁচে এই রান্নাটা কষিয়ে কষিয়ে করতে হবে। তারপরে আমরা দেব নারকেল গুঁড়ো থেকে বের করে রাখা দুধ এবং এইবারে দেখুন মশলার কালার, মশলার টেক্সচার সব কিছুই আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এইভাবে আমরা ধিমি আঁচে এটাকে হালকা হালকা করে রান্না করব। মনে রাখবেন, তাড়াহুড়োর কোনো দরকার নেই। এবারে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো এবং আরও একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তবে সামান্যই। এছাড়া এতে আমরা সামান্য গরম মশলা অ্যাড করছি, যেটা কিন্তু খুব ভালো কাজে দেবে একদম রান্না শেষ হয়ে যাওয়ার পরের গন্ধের ক্ষেত্রে। বন্ধুরা, এবারে আমরা আরও একটু নারকেলের দুধ মিশিয়ে নেব, কারণ দুই স্টেপে দিলে নারকেলের দুধটা খুব ভালোভাবে মশলার সাথে মেশে আর মশলার রিচনেসটা অনেকখানি বাড়িয়ে দেয়। আগেই বলেছি রান্নাটা ধৈর্যের। দেখুন এইবারে মশলাটা কত সুন্দর রান্না হয়ে এসছে। এবারে আমরা দেব লবণ এবং মশলাটাকে আরও একটুখানি কষিয়ে নেব যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখুন মশলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসছে, কি দারুণ টেক্সচার এসছে এই মশলাটার। বন্ধুরা, এবারে আমরা আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে আঁচটাকে আরও একটু কমিয়ে হালকা হালকা করে এই মশলাটা চিংড়ির সাথে আমরা রান্না করে নেব। দেখুন কিছুক্ষণ ধৈর্য ধরে রান্না করলে কি সুন্দর তেল ছেড়েছে। তারপরে আমরা নারকেলের দুধ আরও এর মধ্যে বেশ কিছুটা অ্যাড করে আমরা এটাকে কষাতে থাকব। একটুখানি আঁচ কমিয়ে দিয়ে এটাকে ফোটার জন্য রেখে দিতে হবে, যাতে মশলাটা চিংড়ির ভিতরে ঢোকে এবং চিংড়ির স্বাদটা প্রায় দুগুণ করে দেয়। চাপা দিয়ে এই রান্নাটা আমরা তিন থেকে চার মিনিট করে নেব। দেখবেন রান্না সম্পূর্ণ। দেখুন বন্ধুরা, কি দারুণ কালার এসছে, কি সুন্দর টেক্সচার এসছে। একটা পাত্রে এটাকে আস্তে করে ঢেলে নিন। তারপরে দেখুন যে কোনো কিছু, ভাত, রুটি যাই বলুন, শুধু মুখেও এটাকে একেবারে সাঁটিয়ে খাওয়া যাবে। এরকম আরও ভিডিও দেখতে গেলে আমাদের পাশে থাকুন, ভালোবাসুন, সাবস্ক্রাইব করুন।